দুপুরের খাবার শেষ করে আমরা চলে এসেছি শাহপরীর দ্বীপে। এই জায়গাটা সত্যি অনেক সুন্দর, চারিদিকে খোলা আকাশ, নীল পানি আর শান্ত একটা পরিবেশ, যেটা দেখলেই মনটা ভালো হয়ে যায়। ওয়েট ওয়েট, এখানে আসার পথে কিন্তু আমরা এমন একটা জায়গা পেছনে ফেলে এসেছি যেটা না দেখলে এই ভিডিওটা একদমই অসম্পূর্ণ থেকে যাবে। তাই চলুন একটু রিভার্সে গিয়ে দেখে আসি আমরা কোন জায়গাটা মিস করে এসেছি। এই যে নদীটা দেখতে পাচ্ছেন ওটা টেকনাফের নাফ নদী, আর নদীর ওপারে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে ওগুলো মিয়ানমারের পাহাড়। দূর থেকে দেখতেই এত সুন্দর লাগছে, কিন্তু আরেকটু কাছ থেকে দেখলে দৃশ্যটা হয়তো আরও অসাধারণ হবে। চলুন তাহলে আরেকটু কাছে গিয়ে দেখি। এই যে আমরা চলে এলাম টেকনাফ ভিউ পয়েন্টে। এইখান থেকে নাফ নদী আর মিয়ানমারের পাহাড় একদম কাছ থেকে দেখা যায়, আর দৃশ্যটা এতই সুন্দর যে মনে হয় নদীর ওপারেই যেন আরেকটা দেশ চোখের সামনে। কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে এই ভিউটা উপভোগ করলাম, তারপর আবার রওনা দিলাম আমাদের গন্তব্য শাহপরীর দ্বীপের দিকে। শাহপরীর দ্বীপের পথের এই রাস্তাটা সত্যিই অসাধারণ। দুই পাশে যতই চোখ যায় লবণ চাষের সাদা জমি আর মাঝখানেই আঁকা বাঁকা রাস্তা। এই রাস্তাটা আগে শুধু ভিডিওতে দেখতাম, এই রাস্তার অনেকগুলো ড্রোন ভিডিও দেখেছি, কিন্তু নিজের চোখে সরাসরি দেখলে বোঝা যায় এটা ভিডিওতে যতটা সুন্দর বাস্তবে তার থেকেও অনেক বেশি সুন্দর। দেখতে দেখতে আমরা চলে এলাম শাহপরীর দ্বীপে। নদীর উপর এমন সুন্দর একটা ব্রিজ, তার উপর দাঁড়িয়ে দুপাশের নীল পানি আর খোলা আকাশ দেখতে দেখতে সবাই হাঁটতে লাগলো। চারপাশের এই সুন্দর দৃশ্যটা সত্যি মনটা ভরে দিচ্ছিল, একদম অসাধারণ একটা ফিল। এখানে কিন্তু প্রচুর রোদ, আর প্রচুর রোদ থাকলেও এখানে হাঁটতে বেশ ভালোই লাগছিল। চারপাশের এই সুন্দর দৃশ্যটাই সব ক্লান্তি ভুলিয়ে দিচ্ছিল। আমি হাঁটছিলাম আমার তিন বোনের সাথে, রোদের মাঝেও আসলে ওদের হাসি আর মুডটা একদম জমে উঠেছে। ওরা এখানে এসে খুব খুশি হয়েছিল, ওদের এই জায়গাটা নাকি অনেক ভালো লেগেছে। তারপর এই জায়গাটাতে দাঁড়িয়ে আমরা সবাই মিলে একসাথে একটা মুহূর্ত ক্যামেরায় ধরে রাখলাম। এই জায়গাটা টেকনাফ উপজেলার সাবরাং ইউনিয়নে অবস্থিত একটি মনোরম স্থান, যা নাফ নদীর মোহনায় অবস্থিত এবং বাংলাদেশ মিয়ানমারের সীমান্ত সংলগ্ন। এটি মূলত সাগর, নদী ও পাহাড়ের এক চমৎকার মিলনস্থল। একসময় এই জায়গাটা ছিল সেন্ট মার্টিন দ্বীপে যাওয়ার ফেরিঘাট, তাই অনেকে এখান থেকে সেন্ট মার্টিন দ্বীপে যাওয়ার যাত্রা শুরু করতেন। এখানকার মানুষ মূলত মাছ ধরা ও লবণ চাষের উপর নির্ভরশীল। অবিশ্বাস্যভাবে সুন্দর এই জায়গার নামকরণ নিয়ে ধারণা করা হয় সম্রাট শাহ সুজার শাহ আর তার স্ত্রী পরিভানুর পরি থেকে নামকরণ করা হয়েছে শাহপরীর দ্বীপ। আজকের ব্লগ তাহলে আমরা এখানেই শেষ করছি। এখান থেকে আমরা রওনা দিব টেকনাফ মেরিন ড্রাইভের উদ্দেশ্যে। সবকিছুই পরের এপিসোডে দেখা যাবে। সুন্দর দৃশ্য, মজা আর আমাদের ছোট ছোট অ্যাডভেঞ্চার। তাই সাথে থাকুন এবং পরের যাত্রায় আমাদের সঙ্গে থাকুন।